ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব দীপা কোমায় চলে যায়, তাই সূর্য সিদ্ধান্ত নেয় অসুস্থ দীপাকে নিজের বাড়িতে নিয়ে যাবে। কিন্তু ঠিক সেই সময় মিশকা ফোন করে রূপাকে আর রূপাকে ভয় দেখায়। তখন রূপা ঘাবড়ে গিয়ে সূর্যকে বলে, মা কোথাও যাবে না, মা যেহেতু প্রথম থেকে আমার কাছেই ছিল তাই আমাদের বাড়িতেই মা যাবে। এরপর দেখা যায় সূর্য নিজের বাড়িতে চলে আসে আর ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আচমকাই আসে সাক্ষ্য স্যারের বাড়িতে আর বলে, দীপা যতদিন না সুস্থ হচ্ছে আমি ততদিন এই বাড়িতে থেকে একজন নার্স হিসেবে ওর সেবা করতে চাই। এরপর সাক্ষ্য স্যার সূর্যকে থাকতে দিতে রাজি হয় বাড়িতে। হঠাৎই দরজায় বেল বাজতে দেখা যায় অলিও চলে আসে এই বাড়িতে। চারজনে একসাথে আজ সময় কাটাবে। এই দৃশ্য দেখে রূপা অসম্ভব খুশি হয়ে যায়। এরপর আচমকাই আবারও দরজায় বেল বাজতেই দরজা খুলতেই দেখা যায় মিশকা হাতে করে একটা বড় আকারের ফুলের তোড়া নিয়ে ঘরের ভিতরে চলে আসে আর টেবিলের ওপর রেখে দেয়। রূপা দেখে ভীষণ ভয় পেয়ে যায় আর বলে ওঠে, মিশকা তুমি আসবে না, তুমি আমার মায়ের কাছে আসবে না, আমি জানি তুমি মায়ের ক্ষতি করবে। তখন সূর্যও বলে ওঠে, আমি জানি দীপার এত বড় সর্বনাশ তুই ছাড়া আর কেউ করবে না, বল মিশকা কেন এরকম দীপার ক্ষতি করলি? তখন মিশকা নিজেকে প্রমাণ করে যে সে মিশকা নয়, সে টিস্কা, নিজের পাসপোর্টও দেখায়। তখন সূর্যের আচমকাই মনে পড়ে যায়, ও তো জয়ী, ওর তো মিশকাকে মনে থাকার কথা না। তখন রূপা কথা ঘোরানোর চেষ্টা করে সূর্যকে আর বলে, আসলে ওই দিন অলির জন্মদিনের দিন মা ওনাকে মিশকা বলে ডেকেছিল, তাই আমার ওই নামটা মনে পড়ল। এরপর রূপাকে কন্ট্রোল করার জন্য মিশকা ফুলের তোড়ার মধ্যে একটা ক্যামেরা লাগিয়ে টেবিলের ওপর রেখে দেয় সকলের চোখের আড়ালে, যাতে সূর্য, রূপা ও সোনার গতিবিধি মিশকার নজরে থাকে সবসময়। তবে কি এবার সোনা ও রূপার মধ্যে ঝামেলা তৈরি করার জন্য ওদের ভালোবাসার মানুষ আরিয়ানকে কি নিজের হাতের মুঠোয় করে নেবে মিশকা? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।